আজকে আমাদের দীঘার প্রথম দিন এবং বিকেলবেলা বেরিয়েছি আমরা সবাই মিলে এবং দীঘার সাইট সিন কী কী আছে সেইগুলো আমি তুলে ধরার চেষ্টা করব আপনাদের কাছে।
হ্যাঁ বন্ধুরা, এবার আমি হোটেল থেকে বেরোলাম। বেরিয়ে এবার আমরা অমরাবতী পার্ক বা অন্য অন্য সাইট সিনগুলো করতে কাকু আছে, এই কাকুর ভিডিওটা আমি আপনাদের কাছে তুলে ধরলাম বা ওনার ফোন নাম্বারটা আমি দিয়ে দেবো। ইনিকে যারা যারা আসবেন দীঘায় তারা ইনার নাম্বারটা নিয়ে নেবেন এবং ইনার টোটোতে গিয়ে যদি যান, মানে
খুব উনি সুন্দরভাবে আমাদের গাইড করে দিয়েছেন। আমি আশা করি আপনাদেরও উনি গাইড করে দেবেন।
ঝাউ গাছ এরকম সংগ্রহ করেছিল,
আমরা ঝাউ গাছ দেখতে দেখতে আমরা যাচ্ছি।
সবগুলো বানাচ্ছে।
এখানে মাছের অ্যাকুরিয়াম আছে। কি মোবাইল কি অ্যালাউ আছে কিনা জানি না, দেখা যাক মোবাইল যদি অ্যালাউ থাকে তাহলে, নাহলে বন্ধ করে দেবো। Mobile dinosaurs.
বন্ধুরা, আমি ফটোটা তুলতে পারলাম না, ওইখানে মোবাইল নিয়ে যাওয়া বারণ এবং ফটো তোলা বারণ বলে।
এই যে বন্ধুরা, সেই পুরীর যেটা মন্দির হবে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় যেটা ওপেনিং করবে, আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের সবার যে মুখ্যমন্ত্রী, খুব পরের মাসেই তৈরি হবে, সেই কাজ চলছে। দেখুন, অক্ষয় তৃতীয়াতে উদ্বোধন হবে আর প্রচুর পরিমাণে কাজ চলছে। আমি যতটা পাচ্ছি তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সাথে। আর এই যে এইখানে এটা হলো গেট হচ্ছে, এই যে গেট, এইখানটা গেট।
এই যে মন্দিরটা
আর এই যে মন্দিরটা দেখুন, মেন মন্দিরটা আমাদের তাও দর্শন হয়ে গেল। পরে আবার আসবো ভেতরটা যখন ওপেনিং হবে, ওপেনিং হয়ে যাওয়ার পর আমি আবার আসবো, তখন আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব।
যখন ওপেনিং।
আমি এতটা তুলে ধরলাম বাইরের থেকে, কেননা ভেতরে ঢুকতে দেবে না। আর প্রচুর পরিমাণে কাজ চলছে, খুব জোরদার কাজ চলছে, খুব জোরদার। এই যে খুব সুন্দর করেছে, দেখার মতন মন্দিরটা, এত সুন্দর করেছে, মন ভরে যাচ্ছে। এই কাজ চলছে প্রচুর পরিমাণে। এই যে আমরা এবার অমরাবতী পার্কে চলে এসেছি। এই যে অমরাবতী পার্ক, অমরাবতী পার্ক, রোপও আছে, টিকিট কাটতে হবে এখানে।
সেই তারের মধ্যে ওটাতে উঠলে পুরোটা ঘোরা হয়ে যাবে, হেঁটে ঘুরতে।
টিকিট কাটতে হবে, এই যে টিকিট ঘর। আর এই যে 10 টাকা করে টিকিট আমরা কেটে নিলাম, এন্ট্রি ফি। এই যে এবার আমরা যাচ্ছি।
বাবার মা আন্টিদের সাথে এসেছিলাম, এই বোটিং করেছিলাম, আমি মাঝখানে বসেছিলাম, একদিকে বাবা
হ্যাঁ, দেখি আমরা রোপওয়ে উঠে দেখি, আপনাদের যতটা পারবো আমি দেখাবো। হ্যাঁ, পাহাড় পাহাড় ফিল হচ্ছে রোপো দেখে, হচ্ছে পাহাড়। এই রোপওয়ে টিকিট কাটার জন্যে আমরা উঠবো বলে তার জন্যে ভিড়, লাইন পড়েছে রোপো। রোপোর টিকিট এই যে 12 বছরে উঠতে 80 টাকা, আর 3 থেকে 12 বছর হতে 45 টাকা, আর 3 বছরে। এই যে চলে এসেছি, এই যে রোপোতে উঠবো, আমরা লাইনে দাঁড়িয়ে রয়েছি। এই দিদির হাতে টিকিট আছে, এই আমরা চারজন 80 টাকা করে 319 টাকা হয়েছে। অনলাইন করেছে বলে 1 টাকা ছাড়, আপনারা আসলে অনলাইন করবেন এবং 1 টাকা ছাড়। ফুল লাগিয়ে এখানে দেখুন কি সুন্দর ফুল লাগিয়েছে, শীতের ফুল পুরো একদম। এর পরেরটা আমরা এরপরে উঠবো, আমরা চারজন রোপোতে উঠবো। আসছে, এটাতে আমরা উঠবো।
এই সোজা গিয়ে ওই ঘুরে চলে আসবে।
এই এরকম করে যাবে, ওই যে রোপোগুলো দেখা যাচ্ছে, ওরা যাবে আসবে।
পুরোটা ঘোরাতে পারতো।
আর ওই পুরোটাই তো ঘোরাবো
বাইরে দিয়ে পুরো এটা পুরো লস, 20 টাকা করে 40 টাকা করে।
ওনারা। এই আমরা উঠছি,
1 টাকা কম নিয়েছে।
আমরা চারজন উঠছি।
নামানো তোদেরটা আমরা তুলি, আমাদেরটা তোরা তোল।
এই যে বন্ধ করে দিল, এবার খাঁচা আটকে দিয়েছে।
খাঁচায় আটকে দিল।
এই যে রোপোতে আমরা যাচ্ছি, রোপোতে উঠেছি আর আমরা আস্তে আস্তে করে উঠছি, ভয়ও লাগছে। কি সুন্দর সুন্দর সুপুরি, কত বড় বড় লাল লাল সুপুরি।
এখান থেকে সোজা নিয়ে গিয়ে এখান থেকে নামিয়েছে। হ্যাঁ,
বোটে করে সব ঘুরছে, আমরা বোটে উঠিনি।
এই গাছগুলো তো বলছি
পরে
দীঘায় এসে আমরা পাহাড়ের মতন রোপও পেলাম, আর রোপও চড়ে আমাদের খুবই ভালো লাগলো।
বন্ধুরা, সেই পলাশ, পলাশ ফুল,
পলাশের বনে যাব,
এই যে পলাশ, পুরুলিয়া যে পলাশ, আর সেই পলাশ আমরা এখানে দেখছি। এই যে পলাশ, কি সুন্দর।
পলাশের বনে, পলাশের বনে কি মেরেছি নারী।
আমি জুম করে
পলাশ গাছ দেখে নিলাম।
এই
কি সুন্দর হচ্ছে দেখছিস?
ডালগুলো সব কেটে দিয়েছে। মা বলছে যে জলে পড়ে যাবে, কিন্তু আমি তা না, আমি এখান থেকে করছি।
আমার কেসে যেত
আমি এখান দিয়েছি।
আর ওই এদিকে দুই মাসি বসে আছে।
বলছে মা আর মণিমা বল, তাই জন্য আমি আবার বললাম, কেননা আপনারা জানেন।
ওখানে।
না না, ওর মাথা লেগেছে
না না, আমার মাথায় লাগেনি, নামতে গিয়ে দুলে গেছে। এ সব নামছে, আমরা নামলাম। এই যে বেরোনোর পথ, বাহির পার্ক থেকে আমরা বেরিয়ে এসেছি। এবার আমরা মিউজিয়ামে যাব। দীঘার বিরিয়ানি, হাজি বিরিয়ানি,
এই যে
কলকাতার জায়গাতে এখানে বেশি সেল না।
কলকাতার হাজি বিরিয়ানি। আমি যেদিকে
রাজবাড়ি টাইটানিক।
জাহাজ বাড়ি, এটা টাইটানিক জাহাজ বাড়ি, বাংলা, বিশ্ব বাংলা,
এটা কি যাওয়া যায় গো? হ্যাঁ, এটা যাওয়া যায়?
দীঘা বিশ্ব কেন্দ্র। এই যে আমাদের চারজনে 160 টাকা
ছিলাম, তোমরা বাড়ি সে নিয়ে এসে
টিকিট কাটলাম। এবার আমরা ঢুকছি। দেখুন কত বড় কল। এই যে মিউজিয়ামে ঢুকছি, এখানে গাছে জল দিচ্ছে। মিউজিয়ামে যাব, কোন দিক দিয়ে যাব সেটাই এখন জিজ্ঞাসা করছি। এই তো এইখান দিয়ে, এইখান দিয়ে, এখানে, এখানে।
আর আপনারা যদি দীঘার মিউজিয়ামে আসেন খুবই আপনাদের ভালো লাগবে, সত্যি বাচ্চাদের জন্য খুবই ভালো।
হাততালি দিলেই লাইট জ্বলবে। ফটাফট গোল খাচ্ছে, ফটাফট গোল খাচ্ছে। হ্যাঁ,
এটা লাল দেখবে, এটা দিন,
ছোট ছোট সব ছবি নিয়ে মোনালিসার ছবি তৈরি করেছে আর দেখে খুবই ভালো লাগলো।
এই টিপলে এরকম করে এখানে টিপলে, হ্যাঁ ইলেকট্রিক।
বিদেশে অনেক দেখা যায় টর্নেডো, আর আমাদের ভারতবর্ষ কয়েকবার হয়েছিল টর্নেডো, আর সেটাই কৃত্রিমভাবে বিজ্ঞানীর সাহায্যে বাচ্চাদের এবং বড়দের দেখানো হচ্ছে টর্নেডোটা কিভাবে হচ্ছে।
টর্নেডো তৈরি হচ্ছে, ঝড়। তুই ভিডিও কর, আমি ধরছি। টর্নেডো ঝড়, ঝড় তৈরি হচ্ছে টর্নেডো। ওই জল থেকে যে ঝড় ওঠে।
যে ঝড় থেকে যে মানে টর্নেডো হয়, সেই টর্নেডোটা কৃত্রিমভাবে এটা তৈরি করা হয়েছে বা তৈরি করে দেখানো হচ্ছে কিরমভাবে। এই ইলেকট্রিক ম্যাগনেটিক, এই ইলেকট্রিক ম্যাগনেটিক।
ও এই খেলাটা দারুণ, ঠেকানো যাবে না, ঠেকালেই out. 1 2 3 start.
कृपया ध्यान दें, दिन दर्शन में 6:30 बजे टिकट देखने के लिए टिकट खत्म हो गया है, तो गैलरी के।
এই
দেখতে পাবে কি আছে এখানে মাঝখানে নিচে কি লেখা আছে? অ্যানিমাল হিউম্যান মাউথ। এই মুখের অংশ আছে, মানুষের মুখের অংশ আছে।
এইখানে বাচ্চাদের দেখানো হয়েছে বা বড়দেরও দেখানো হয়েছে কিভাবে আদিম মানুষ থেকে মানুষে আমরা পরিণত হলাম, সেটাই এখানে তুলে ধরা হয়েছে।
মানুষ থেকে মানুষ হয়েছে। হ্যাঁ,
এইখান থেকে মানুষ হচ্ছে, এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে, এখান থেকে,
পেছনে ছবি দিয়েছে। Gall bladder, liver, large intestine, small intestine, এটা দিয়ে পটি হয়, আর এটা দিয়ে খাবার হজম হয়।
হুম হুম হুম।
এই যে লাংস, হার্ট, লিভার, স্টমাক, এখানে pancreas, large intestine, small intestine, এদিকে অ্যাপেন্ডিক্স, এদিকে কোলন, পিছনে রেকটাম। এই যে লাংস, ব্রেন, হার্ট, স্টমাক। আরে ভিতরে ভিতরে
এটা লোমকোষ,
দেখি দেখা যাচ্ছে না।
এটা নাকে।
ভালো ভালো মাছ।
ওখানে দেখলে ছোট একটা, ওখানে বড়, কত রকমের শাক দেয়।
এই এখানে মাছ।
হ্যাঁ, কি সুন্দর কত মাছ,
দেরি করিস না। কত মাছ,
কত রকমের শঙ্খ দেখ এখানে সাগরে।
কত রকম।
মাছ দেখ কত সুন্দর। ওখানে অ্যাকোয়ারিয়ামে তো প্রচুর মাছ নেই, এখানে ভালো মাছ আছে।
হ্যাঁ, এখানে ভালো মাছ।
হ্যাঁ, মাছ মাছ বড়।
এটাকে দেখতে বেশি সুন্দর, নিয়ন ফিশ।
কোনটা? এটা এ মাছ উঠবে। পেঙ্গুইন পেঙ্গুইন ধর ধর ধর, পেঙ্গুইন পেঙ্গুইন ধর ধর।
এই যে মুন্নার এখানে পেঙ্গুইন।
এই ধরতে গেছে, পড়ে গেল। পালিয়ে গেল। বড় পেলো, বড় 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 এসছে। এ বড়, এ পালাচ্ছে পালাচ্ছে। হ্যাঁ, হাত দিলে।
চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
হ্যাঁ, একটা ঝাঁপ, এই ঝাঁপ দিয়েছে।
মাছ এসছে, মাছ এসছে।
এ মাছ, ইঁদুর,
ইঁদুর, ইঁদুর।
এগুলো আমরা দেখেছি, এগুলো
এ ও পায়রা।
অরেলিয়া।
এটা মনে হয় কৃমি নাকি?
এটা কৃমি, কৃমি, এক ধরনের কৃমি।
হ্যাঁ, এটা একটা কি মাছ দেখ,
সিংহ, ভাইপার, ভাইপার এক ধরনের কৃমি হয়।
ওটাও তো মনে হচ্ছে কৃমি, ওটা তারা মাছ।
কি
ওগুলো কি আছে দেখে মনে হয়?
এগুলো গাছের
না না, এগুলো কিছুটা, এগুলো সবই গাছ।
গাছ, সব ধান। এই লম্বা নাটা, মোটা মোটা, লম্বা লম্বা,
জায়ান্ট। চলো আমরা ঢুকি সবাই মিলে। ঢুকো ঢুকো
একসাথে 15 জন দেখা যাচ্ছে।
কত লোক, সব আমরা দেখ যেখানেই তাকা।
কত লোক। চলো
চলো।
ভুল ভুলাইয়া, ভুল ভুলাইয়া, ভুল ভুলাইয়া। এবার বেরোবি কোথাও, ধাক্কা খাবি কিন্তু।
এই সত্যি করে কোথা দিয়ে
হ্যাঁ,
এইদিকে আছে।
ধাক্কা খাবি। ভুল ভুলাইয়া।
এদিক দিয়ে বেরোবে।
ও কি হয়?
I keep looking for you.
ধর।
ভাইয়ের কাছে যাও, তোমার মুখটাও দেখা যাবে। মা আমার কাছে আছে, দেখা যাচ্ছে। তুমি ভাইয়ের কাছে যাও। এই আয়নাতে যারা দেখবে তারা পরের আয়নাটাতে দেখতে পাবে না।
এই গাছে শামুক উঠছে। দিয়ে আমরা যাব এখন। বন্ধুরা, আপনাদের কেমন লাগছে সেটা বলবেন। আমার তো খুবই ভালো লাগে। এই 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 জল বেরোচ্ছে।
আমি যেমন তোলে সেরকম তোল না।
এটা হলো ঢেউ সাগর। আর আমি পরের ভিডিওটাতে নিয়ে আসবো ঢেউ সাগরের পুরো ভিডিওটা, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তাই পরের ভিডিওতে আমি দীঘার ঢেউসাগর এবং অন্য অন্য সাইট সিনগুলো আমি পরের ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরবো।